ইতিহাসে পাওয়া যায় ওমর ফারুক 17টা তালি যুক্ত জামা গায়ে দিয়া মসজিদে দাঁড়াইয়া জুমার খুতবা দিয়েছে। অথচ খলিফাতুল মুসলিমিন ওমর ছিলেন অর্ধ জাহানের খলিফা হইয়াও তিনি 17টা তালে যুক্ত জামা গায়ে দিয়েছে।
ছিলেন জাহানের খলিফা হইয়াও তিনি 17টা
আর তুমি আমি নেতাও না, নেতার চাকমা হইলি দেখা যায় গাড়ি বাড়ির অভাব নাই।
আর
এরে মুসলমানের দল, গুণওয়ালা মানুষ আল্লাহর কাছে দামি।
এরে মুসলমানের দল, গুণওয়ালা মানুষ আল্লাহর কাছে দামি।
নবীজি বললেন তিন জিনিস পছন্দ, আবু বকর বললেন তিন জিনিস আমার বড় পছন্দ, ওমর বললেন আমার কাছেও তিনটা জিনিস পছন্দ।
নবীজি বললেন তিন জিনিস পছন্দ, আবু বকর বললেন তিন জিনিস আমার বড় পছন্দ, ওমর বললেন আমার কাছে তিনটা জিনিস পছন্দ।
পাশে বসা ছিলেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, দাঁড়াইয়া গেলেন আর বললেন, সাদাক্তা ইয়া ওমর, তুমি যা বলছো সব সত্য বলছো।
পাশে বসা ছিলেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা দাঁড়াইয়া গেলেন আর বললেন, সাদাক্তা ইয়া ওমর, তুমি যা বলছো সব সত্য বলছো।
আরে ওমর, ওগো নবীজি, আমি ওসমানের কাছেও দুনিয়ার তিনটা জিনিস বড় প্রিয়।
আরে ওমর, আমি ওসমানের কাছে দুনিয়ার তিনটা জিনিস প্রিয়।
এক নাম্বার পছন্দ ও পয়গম্বর, এক নাম্বার পছন্দ ও পয়গম্বর, এক নাম্বার আমার ভালো লাগে বস্ত্রহীনকে বস্ত্র দিতে আমার বড় ভালো লাগে।
এক নাম্বার পছন্দ ও পয়গম্বর, এক নাম্বার পছন্দ ও পয়গম্বর, এক নাম্বার আমার ভালো লাগে বস্ত্রহীনকে বস্ত্র দিতে আমার ভালো লাগে।
এই ফাউন্ডেশন, নিঃস্বার্থ ফাউন্ডেশন যেটা উদ্দেশ্য, সে উদ্দেশ্যটার যেই গুণ, গুণওয়ালা মানুষের কার কার পছন্দের গুণগুলা নিয়ে আলোচনা করতেছি।
এই ফাউন্ডেশন, নিঃস্বার্থ ফাউন্ডেশন যেটা উদ্দেশ্য, সে উদ্দেশ্যটার যেই গুণ, গুণওয়ালা মানুষের কার কার পছন্দের গুণগুলা নিয়ে আলোচনা করতেছি।
এই নিঃস্বার্থ ফাউন্ডেশন, জনসেবা ফাউন্ডেশনের কি গুণ, এর সাথে যারা জড়িত আছে, রনি ভাই সহ, ওয়াহিদুর রহমান জিটু ভাই সহ আরো যারা জড়িত আছে, এরা কি গুণ দেখা যায়?
এই নিঃস্বার্থ ফাউন্ডেশন, জনসেবা ফাউন্ডেশন কি গুণ, এর সাথে যারা জড়িত আছে, রনি ভাই সহ, ওয়াহিদুর রহমান ভাই সহ আরো যারা জড়িত আছে, এরা কি দেখা যায় ওসমান রাদিয়াল্লাহু তাআলা মনে হয় এরা গুণান্বিত।
ওসমান রাদিয়াল্লাহু তাআলা গুণে মনে হয় এরা গুণান্বিত। কি বুঝলেন?
কি বুঝলেন?
ওসমান বলে, ওগো নবীজি, বস্ত্রহীনকে বস্ত্র দিতে আমার ভালো লাগে, এটা আমার গুণ।
ওসমান বলে, ওগো নবীজি, বস্ত্রহীনকে বস্ত্র দিতে আমার ভালো লাগে, এটা আমার গুণ।
দুই নাম্বার গুণ, ও পয়গম্বর, যার পেটে খানা নাই তারে খানা দিতে আমার বড় ভালো লাগে, যার কাপড় নাই তারে কাপড় দিতে আমার বড় ভালো লাগে।
দুই নাম্বার গুণ, ও পয়গম্বর, যার খানা নাই তারে খানা দিতে আমার বড় ভালো লাগে, যার কাপড় নাই তারে কাপড় দিতে আমার বড় ভালো লাগে।
ওগো নবীজি, আমি ওসমানের বড় ভালো লাগে, যার কাপড় নাই তারে কাপড় দিতে আমার বড় মন চায়।
ওগো নবীজি, আমি ওসমানের বড় ভালো লাগে, যার কাপড় নাই তারে কাপড় দিতে আমার চায়।
সবাই বলে, রসুল বললেন তিন জিনিস পছন্দ, আবু বকর বললে তিন জিনিস পছন্দ, ওমরে ফারুক দাঁড়াইয়ে বলে না, আমারও তিন জিনিস পছন্দ।
সবাই বলে, রসুল বলেন তিন জিনিস পছন্দ, বললে তিন জিনিস পছন্দ, ওমরে ফারুক দাঁড়াইয়ে বলে না, আমারও তিন জিনিস পছন্দ।
ওসমান ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় বললেন আমারও তিন জিনিস পছন্দ।
ওসমান ফারুক রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ায় বললেন আমারও তিন জিনিস পছন্দ।
তার মধ্যে এক নাম্বার হলো,
তার মধ্যে এক নাম্বার হলো
সব যেই সব মানুষের বস্ত্র নাই তাদেরকে বস্ত্র দিতে ভালো লাগে।
যেই সব মানুষের বস্ত্র নাই তাদেরকে বস্ত্র দিতে ভালো লাগে।
দুই নাম্বার পছন্দ, যাদের পেটে খানা নাই তাদের খানা দিতে বড় ভালো লাগে।
দুই নাম্বার যাদের পেটে খানা নাই তাদের খানা দিতে বড় ভালো লাগে।
আজ
আজ
এই ফাউন্ডেশনের সাথে যারা জড়িত আছে, এদেরকে যদি প্রশ্ন করা হয়, ভাই তুমি এই ফাউন্ডেশনের সাথে জড়িত কেন, কি মাকসাদ, কি উদ্দেশ্য, কেন এত পরিশ্রম করতেছ, মাথার গাম পায়ে ফালাইয়া তিল পরিমাণ সার্থক তোমার নাই, কেন করতেছ আজাইরা খাইয়া দাইয়া, নিজের তো কোনো কাজ নাই, ফাউন্ডেশনের পিছনে কেন তুমি ঘোরো?
ফাউন্ডেশনের সাথে যারা জড়িত আছে এদেরকে যদি প্রশ্ন করা হয়, ভাই তুমি এই ফাউন্ডেশনের সাথে জড়িত কেন, কি মাকসাদ, কি উদ্দেশ্য, কেন এত পরিশ্রম করতেছ, মাথার ঘাম পায়ে ফালাইয়া তিল পরিমাণ সার্থক তোমার নাই, কেন করতেছ আজাইরা খাইয়া দাইয়া, নিজের তো কোনো কাজ নাই, ফাউন্ডেশনের পিছনে কেন তুমি ঘোরো?
প্রশ্নের জবাব একটাই হবে, অসহায় মানুষকে সাহায্য করার জন্য ফাউন্ডেশনের পিছনে ঘুরি।
প্রশ্নের জবাব একটাই হবে, অসহায় মানুষকে সাহায্য করার জন্য ফাউন্ডেশনের পিছনে ঘুরি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
অসহায় মানুষ যাদের পেটে খানা নাই, যারা এই শীতে বস্ত্র পায় না, কাপড় পায় না, কম্বল নাই, লেপ নাই, তাদেরকে তাদের পাশে দাঁড়ানোর জন্য এই ফাউন্ডেশন তৈরি হয়েছে।
অসহায় মানুষ যাদের কাছে খানা নাই, যারা এই শীতে বস্ত্র পায় না, কাপড় পায় না, কম্বল নাই, লেপ নাই, তাদেরকে তাদের পাশে দাঁড়ানোর জন্য এই ফাউন্ডেশন তৈরি হয়েছে।
কিয়ামত পর্যন্ত যদি এই ফাউন্ডেশন মজবুত আকারে থাকে, কিয়ামত পর্যন্ত এই ফাউন্ডেশনের মাধ্যমে মানুষ উপকৃত হবে, ক্ষতি না।
কিয়ামত পর্যন্ত এই ফাউন্ডেশন মজবুত আকারে থাকে, কিয়ামত পর্যন্ত এই ফাউন্ডেশনের মাধ্যমে মানুষ উপকৃত হবে, ক্ষতি না।
আসমান দাঁড়াইয়া বলে, নবীজি 3 নাম্বার আমার বড় পছন্দ, কোরআন তেলাওয়াত আমার বড় ভালো লাগে, কোরআন তেলাওয়াত আমার বড় পছন্দ।
দাঁড়াইয়া বলে, নবীজি, নাম্বার আমার বড় পছন্দ, কোরআন তেলাওয়াত আমার বড় ভালো লাগে, কোরআন তেলাওয়াত আমার বড় পছন্দ।
ইতিহাসের পৃষ্ঠায় পাওয়া যায়, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন হত্যা করা হয়, যখন শহীদ করা হয়, তখন তিনি কোরআন তেলাওয়াতরত অবস্থায় ছিলেন।
ইতিহাসের পৃষ্ঠায় পাওয়া যায় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন হত্যা করা হয়, যখন শহীদ করা হয়, তখন তিনি কোরআন তেলাওয়াতরত অবস্থায় ছিলেন।
এমনকি তার শরীরের রক্ত কোরআনে পড়ছেন, ওই কোরআন হাসরের ময়দানে ওসমানের শাহাদাতের সাক্ষী হইয়া মাওলার দরবারে কোরআন দাঁড়ায়া যাবে।
এমনকি তার শরীরের রক্ত কোরআনে পড়ছেন, ওই কোরআন হাসরের ময়দানে শাহাদাতের সাক্ষী হইয়া মাওলার দরবারে কোরআন দাঁড়ায়া যাবে।
ওসমানের তিনটা গুণ।
ওসমানের তিনটা গুণ।
এক নাম্বার গুণ, অসহায় মানুষ বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া।
এক নাম্বার গুণ, অসহায় মানুষ বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া।
2 নাম্বার, যার পেটে খানা নাই তারে খানা দেওয়া।
নাম্বার যার পেটে খানা নাই তারে খানা দেওয়া।
3 নাম্বার গুণ, কোরআন তেলাওয়াত করা।
3 নাম্বার গুণ, কোরআন তেলাওয়াত করা।
আজ আমরা ভুলে গিয়েছি, নিজে কমলা পোলাও খাবো, পাশের বাড়ির মানুষ না খায় মরুক দেখার সময় নাই।
আজ আমরা ভুলে গিয়েছি, নিজে কমলা পোলাও খাবো, পাশের বাড়ির মানুষ না খায় সময় নাই।
আমার সন্তান ভালো জামা গায়ে দিবে, আমার অসহায় ভাইয়ের সন্তানরা দিক বা না দিক দেখার সময় নাই।
আমার সন্তান ভালো জামা গায়ে দিবে, আমার অসহায় ভাইয়ের সন্তানরা দিক বা না দিক দেখার সময় নাই।
আমি ভালো থাকলে চলবে, অসহায় মানুষের কিনারায় আজ আমরা দাঁড়াইতে চাই না।
আমি ভালো থাকলে চলবে, অসহায় মানুষের কিনারায় আজ আমরা দাঁড়াইতে চাই না।
কোরআন কোথায় পড়ে আছে?
কোরআন কোথায় পড়ে আছে?
বড় আলমারির উপরে রুনি পইরা গিয়েছেন কোরআন, বছরে একবারও তেলাওয়াত করা হয় না কোরআন।
বড় আলমারির উপরে রুনি পইরা গিয়েছেন কোরআন, বছরে একবারও তেলাওয়াত করা হয় না কোরআন।
এরে মুসলমানের দল, এই জন্য ওসমান বলে, ওগো নবীজি, আমার তিন জিনিস পছন্দ।
এরে মুসলমানের দল, এই জন্য ওসমান বলে,
তিন নাম্বার পছন্দ কোরআন তেলাওয়াত করা।
নাম্বার পছন্দ কোরআন করা।
পাশে বসা ছিলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বসা আলী
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন, সাদাক্তা ইয়া উসমান, তুমি এতক্ষণ যা বললা সত্য বলেছ। আরে যুবক, বয়ান শোন, উসমান আলী কারামুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান দেয়, আমারও তিন জিনিস পছন্দ। ওগো নবীজি, এক নাম্বার পছন্দ, রমজানের রোজাটা গরমের দিনে যদি পড়ে, গরমের দিনে রোজা আমার বড় ভালো লাগে। ও পয়গম্বর, গরমের দিনে রোজা দীর্ঘ সময়, গরমের দিনটা বড় হয়, গরমের দিনের রোজাটা আমার বড় ভালো লাগে, আমার আনন্দ লাগে, আমার বড় পছন্দ। দুই নাম্বার পছন্দ, মেহমানদারি নেওয়াজটা আমার বড় ভালো লাগে, আত্মীয়তার বন্ধন ভালো লাগে, মেহমানদারি করাইতে ভালো লাগে, মেহমানকে খানা খাওয়াইতে আমার বড় ভালো লাগে। ওগো নবীজি, তিন নাম্বার পছন্দ, আমার যুদ্ধের ময়দানে তরবারে নিয়া যুদ্ধের ময়দানে ঝাঁপাইয়া পড়তে আমার বড় ভালো লাগে। সুবহানাল্লাহ কইতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তিন জিনিস পছন্দ আমারও পয়গম্বর।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বর।
এক নাম্বার মেহমানদারি নেওয়াজ বন্ধ হয়ে গেছে, মেহমান দেখলি মেজাজ গরম, টাটকা হয়ে যায়, সব মনে হয় সম্পদ শেষ, আজকে ঘুরায় গেছে, দিক কয়দিন আগেও বেড়ায় গেল, এখন আবার আইছি।
এক নাম্বার মেহমানদারি নেওয়াজ বন্ধ হয়ে গেছে। মেহমান দেখলি মেজাজ গরম, টাটকা হয়ে যায়, সব মনে হয় সম্পদ শেষ, আজকে ঘুরায় গেছে, কয়েকদিন আগেও বেড়ায় গেল, এখন আবার আইছি।
বলে মেহমানদারি নেওয়াজ তো আজ নাই, আত্মীয়তার সম্পর্ক আজ নাই, আত্মীয়তার সম্পর্ক বন্ধন নষ্ট হয়ে যাইতেছে।
বলে মেহমানদারি নেওয়াজ আজ নাই, আত্মীয়তার সম্পর্ক আজ নাই, আত্মীয়তার সম্পর্ক বন্ধন নষ্ট হয়ে যাইতেছে।
কারণ একজন ধনী আর একজন গরিব।
কারণ একজন ধনী আর একজন গরিব।
বলে আজ আত্মীয়তার বন্ধন নাই, ভাই ভাইয়ের সাথে দ্বন্দ্ব, বোন বোনের সাথে দ্বন্দ্ব, বাবা ছেলের সাথে দ্বন্দ্ব, ছেলে মায়ের সাথে দ্বন্দ্ব, মেয়ে মার সাথে দ্বন্দ্ব, সম্পর্ক ছিন্ন।
বলে আজ আত্মীয়তার বন্ধন নাই, ভাই ভাইয়ের সাথে দ্বন্দ্ব, বোন বোনের সাথে দ্বন্দ্ব, বাবা ছেলের সাথে দ্বন্দ্ব, ছেলে মায়ের সাথে দ্বন্দ্ব, মেয়ে মার সাথে দ্বন্দ্ব, সম্পর্ক ছিন্ন।
আজ গোটা পৃথিবী জুড়ে বিরাজমান সম্পদ আর টাকা আর বাড়ি গাড়ি নি হায় হুতাশ চলতেছে, উপায় নাই, টের নাই, পাচ্ছিও না, সময় ফুরায়া কোন সময় যেন হায়াত ঘনয়া যাইতেছে, ওইদিকে আমাদের কোনো খবরই নেই।
আজ গোটা পৃথিবী জুড়ে বিরাজমান সম্পদ আর টাকা আর বাড়ি গাড়ি হায় হুতাশ চলতেছে, উপায় নাই, টের নাই, পাচ্ছিও না, সময় ফুরায়া কোন সময় যেন হায়াত ঘনয়া যাইতেছে, ওইদিকে আমাদের কোনো খবরই নেই।
আত্মীয়তার বন্ধন ঠিক রাখবেন, মেহমানদারি নেওয়াজটা ঠিক রাখবেন, এগুলো ভালো।
আত্মীয়তার বন্ধন ঠিক রাখবেন, মেহমানদারি নেওয়াজটা ঠিক রাখবেন, এগুলো ভালো।
দুই নাম্বার আলী রাদিয়াল্লাহু তাআলার গুণ, রমজানের রোজাটা যদি গরমে পড়ে তো ভালো লাগে।
দুই নাম্বার আলী রাদিয়াল্লাহু তাআলার গুণ, রমজানের রোজাটা যদি গরমে পড়ে তো ভালো লাগে।
তিন নাম্বার গুণ, যুদ্ধের ময়দানে দিন ইসলাম কায়েমের জন্য তরবারে নিয়ে ময়দানে জাপায়া পড়তে বড় ভালো লাগে, বড় প্রিয়।
তিন নাম্বার গুণ, যুদ্ধের ময়দানে দ্বীন ইসলাম কায়েমের জন্য তরবারি নিয়ে ময়দানে ঝাঁপায়া পড়তে ভালো লাগে, বড় প্রিয়।